তন্ময় আর kuttus দুজনেরই রাখি পরানো কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি বাপের বাড়ি, ওখানে গিয়ে আমি আমার ভাইদেরকে রাখি পরাবো। তো সেই কারণে রাস্তায় যাচ্ছি। তো ঘুম এতটাই পেয়েছে, এবার সকাল সকাল উঠেছে বলে গাড়িতে ওর ঘুম কাটছে না, একটু ঘুমোচ্ছে একটু যাচ্ছে। যাই হোক পৌঁছে গেছি। এবার আমি আমার ভাইকে রাখি পরাবো। 5 রকম মিষ্টি দিয়েছি, রাখি নিয়ে এসেছি। যে আমি এখন আমার ভাইকে রাখি পরাচ্ছি। এবার আমার ভাইকে রাখি পরানো হয়ে গেলে আমি আমার ছোটো ভাইকে রাখি পরাবো। রাখিতে আমাকে প্রায় বাপের বাড়িতে আসতেই হয়, কারণ আমার ভাই তার আগের দিন জল ঢালতে যায়। তো জল ঢেলে এসে প্রতি বছরই ওর পায়ে বড় বড় করে ফোসকা পড়ে যায়, আর ও একদমই হাঁটাচলা করতে পারে না। এই জন্যে আমাকে রাখিতে বাপের বাড়িতে আসতেই হয় ভাইদেরকে রাখি পরাতে। তো যাই হোক, আমার ভাইকে রাখি পরানো হয়ে গেছে। এবার মিষ্টি খাইয়ে একটু আশীর্বাদ করে দেবো। তারপর আমার ছোটো ভাই এখন নেই বাড়িতে, ও আসবে, দিলে উলে ওকে রাখি পরাবো। তো এবার আমি আমার ছোটো ভাইকে রাখি পরাবো, তো ওরও ব্যবস্থা করেছি। আর আমার দিদিভাই আসতে পারেনি, কারণ আমার দিদিভাইয়ের একটু কাজ ছিল। ও আমার হাতে রাখি আর 5 রকমের মিষ্টি পাঠিয়ে দিয়েছিল। তো আমার ছোটো ভাইকেও রাখি পরানো কমপ্লিট। তো ভাইরা আমাদেরকে রিটার্ন গিফট দিয়েছে, চকলেট, কুকিজ এইসব। তো এগুলো তো এত তাড়াতাড়ি খাবো না, এখন ধীরে ধীরে খেতে হবে। এবার দু ভাইয়ের রাখির পালা, ওকে ও দিদিরা আবার রাখি পরাবে।
আচ্ছা হোক, হ্যাঁ লে, এবার দে, এবার দে, এবার দে, দাঁড়া, থাক। আর একজনকে থাক, ছেড়ে দে, এবার এই তো, বাহ, ছাড়িয়েছে।
ছেড়ে দে এবার। সব
ওটা দিয়ে
একটা দে।
এবার প্রদীপ
আরে পড়া,
তাড়াতাড়ি কর, দাঁড়া।
কিন্তু প্রদীপ দিবি, আমার তো ভয় লাগছে।
আরে না, খুব ভাই, আমি তো সরিয়ে দিচ্ছি এই জায়গাটা, ধরে রাখছে।
প্রদীপ দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
এবার আশীর্বাদ পর্ব। দু ভাই কেউই ঠিকঠাক করে রাখি পরলো না। আমার কাকিমা দুজনকেই রাখি পরিয়ে দিয়েছেন। দুজনই খুব দুষ্টুমি করলো, কে প্রদীপ ধরতে যাচ্ছে, কে রাখি ছুঁড়ে দিচ্ছে, কে রাখি বাঁধতে দিচ্ছে না। ও দিদি তো রেগে রাখি ছুঁড়েই দিল। এরকম হয়েছে দু ভাইয়ের কাণ্ড। দু ভাই 15 দিনে বড় ছোট। এবার ও দিদির খুব আনন্দ ছিল দু ভাইকে একসাথে রাখি পরাবে, কিন্তু এই যে দু ভাইয়ের কাণ্ড, কেউই রাখি পরছে না। ওই দিদুন দুজনকে রাখি পরিয়ে দিচ্ছে, আবার কান্নাকাটিও শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার ওকে বলে বলে দিতে হচ্ছে, ও এবার আশীর্বাদ করছে। যাই হোক, অনেক কষ্টে রাখির পর্ব মিটেছে। এবার দু ভাইকে ও দিদি দুটো ডেয়ারি মিল্ক এনে রেখেছিল, ওরা দু ভাইকে দিয়েছে। তা আমিও নিয়ে গিয়েছিলাম কিটকাট, ও দিদিকে কিটকাট দিল। তো রাখি পরানো কমপ্লিট, এবার একটু ফটোশ্যুট হচ্ছে। তো এবছর তো এরা খুব ছোট, তো অনেক কষ্টে দু ভাইয়ের রাখির পর্ব মিটেছে।
জগাই মাধাই
তো ব্লগটা কেমন লাগলো জানিও। Thank you.
হয়ে গেছে, সে চকলেট মুড়ে খেললো লে। ধর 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 ধর।
এই চকলেটগুলো তো আমরাই খাবো, দু মা।
হ্যাঁ, দুমা।